নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যে তালটি শেখাবো সেটি হচ্ছে ঝাঁপতাল, 10 মাত্রার তাল। তালটি 2 3 2 3 ছন্দ, তিনটি তালি ও একটি খালি। তালটি হচ্ছে ধি না ধি ধি না তি না ধি ধি না। তালি খালিটা একবার দেখিয়ে দিই। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি, ধি না ধি ধি না তি না, একবার খালি, তি না ধি ধি না ধি। চলো বাজিয়ে দেখিয়ে দিচ্ছি। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। ধীটা এরকম ধি না ধি ধি না তি না ধি ধি না, ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না। এটা খুবই সহজ। ধি না ধি ধি না তি না ধি ধি না। তিটা এখানে বলবে আর নাটা এখানে, এই কানিটা, আর এটা উপরে একটু। ধি না ধি ধি না তি না ধি ধি না। এর একটা প্রকারভেদ আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। ধি না করতে দিন তেটে দাগে না করতে তি না করতে দিন তেটে দা না করতে ধি, সেটা যে ধি না করতে দিন দিন তেটে ধাগে না করতে তি না করতে দিন তেটে ধাগে না করতে ধি। উল্টো দিতে হবে এখানে এরকম। ধি না করতে দিন তেটে দিন তেটে না দিন তেটে ধাগে না করতে তি না করতে দিন তেটে ধাগে তেটে ধি।
আর একটা প্রকারভেদ দেখিয়ে দিচ্ছি। ধি নাকো ধি ধি নাকো তি নাকো ধি ধি নাকো ধি নাকো ধি ধি নাকো তি নাকো ধি ধি নাকো ধি নাকো ধি ধি নাকো তি নাকো ধি ধি নাকো, এরকম। চলো আগের প্রকারভেদটা একবার দেখিয়ে দিয়েছি। ধি নাকো তে টে ধি, প্রথম থেকে দিয়েছি ধি নাকো তে টে ধিন তে টে ধা গে নাকো তে টে তি নাকো তে টে ধিন তে টে ধা গে ধি নাকো তে টে ধিন তে ধা গে নাকো তে টে ধি নাকো তে টে ধি নাকো তে টে ধি, এরকম আসবে আর কি। ধি একবার তালটি দেখিয়ে দিচ্ছি প্রথম থেকে। ধি না ধি ধি না তি না ধি ধি না, এরকম আসবে আর কি। ধি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। নেক্সট ভিডিওটা একটু আলাদা রকম হবে, তোমরা সেই ভিডিওটি দেখতে হলে চ্যানেলে নতুন হয়ে এলে সে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে বেল আইকনটি ক্লিক করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আর আজকে এতটাই, খুব দেখা হচ্ছে নতুন ভিডিওতে।